অনেকে একটা কথা আমাদেরকে বারবার বলে যে ORS পাউডার ভালো না ORS liquid ভালো, অর্থাৎ পাউডার কিনবো না লিকুইড নেব, কোনটা খাবো বা কোনটা খেলে বেশি কাজ হয়, কোনটা বেশি ভালো, এটা নিয়ে মানুষের মধ্যে একটা কৌতূহল বা আমাদেরকে প্রায় জিজ্ঞাসা করে। তো সেই বিষয়ে আমি আজকে সংক্ষেপে বিস্তারিত আলোচনা করব একেবারে অল্প সময়ের মধ্যে। তো আপনারা দেখুন, পাউডার আর লিকুইডের মধ্যে এমন কোনো পার্থক্য নেই। পার্থক্য যেটা আছে ওদের ফিজিক্যালি, বা যেটা আপনার এটা পাউডার ওটা লিকুইড, বা এটা তরল আর এটা হচ্ছে পাউডার, বা আপনার কি বলে বাংলায় এটাকে, আর যাই হোক গুঁড়ো গুঁড়ো। বিষয় হচ্ছে এই দুটি জিনিসের মধ্যে এমন কোনো আহামরি পার্থক্য নেই। তো আমরা ডাক্তারবাবুরা যেটাকে সবসময় সাজেস্ট করি যে ORS, আপনি পাউডারও খেতে পারেন, লিকুইড খেতে পারেন, কিন্তু আমরা লিকুইডটা তখনই খেতে বলি কেন লিকুইডটা খেতে কিন্তু টেস্টি, এটি বিভিন্ন ফ্লেভারের হয়, বিভিন্ন ফ্লেভার, পছন্দের ফ্লেভার আপনি পেয়ে যাচ্ছেন। আর যেটা হয় লিকুইডটা কোনো ঝামেলা নেই, আপনার 1 লিটার জল গুলতে হবে, একটা আপনার 100 মানে আপনার 20 গ্রামের একটা যে পাউডার, সেটা আপনি একেবারেই 1 লিটার জলে গুলতে হচ্ছে। কিন্তু এখানে সেটা নয় যে আপনার 100 ml জলের মধ্যে বা 200 ml এর পাউচে আপনার ওই যে আপনার যে ORS লিকুইডটা আছে, এটা খেতেও সুবিধে। আরটা হচ্ছে এটা টেস্টি, খেতে ভালো লাগে। ORS আমরা কখন খাই? যখন আমাদের শরীর দুর্বল হয়ে যায়, বিশেষ করে এখন আমরা যাদের শরীর মানে বিশেষ করে জ্বর টর হলে বা দেখা যাচ্ছে শরীর পায়খানা, ডায়রিয়া, ডিহাইড্রেশন হয়ে গেলে তখন শরীর এমনি মুখে কোনো রুচি থাকে না, খেতে ভালো লাগে না, সেক্ষেত্রে আমরা খেতে দিই যাতে একটু খেতে ভালো লাগে বা খেতে পারে এবং শরীরে এনার্জি আসে, এই জন্য জাস্ট এই দুটোর মধ্যে কোনো রকম পার্থক্য নেই। পার্থক্য যেটা আছে সেটা হচ্ছে স্বাদের দিক থেকে, আর এই বললাম বৈশিষ্ট্যগত মানে গঠনগত দিক থেকে এই পার্থক্য, এমন কোনো ব্যাপার নেই। হ্যাঁ, তবে হ্যাঁ, এখনকার কিছু ORS লিকুইডে সেখানে এনার্জি লেভেল কিছুটা বাড়ানো থাকে, তো সেক্ষেত্রে আমরা আপনাদেরকে বলতে পারি যে আপনারা চাইলে ORS লিকুইডটাই খেতে পারে, পাউডারও খেতে পারে, কোনো ব্যাপার নেই, দুটি সমান। তো এই ছিল বলা। ভালো থাকবেন, সুস্থ।